Box তোলা হয়েছে, দুটো 60 বক্স তোলা হয়েছে, আর দুটো তুলতে বাকি আছে। পুরো ফিটিংয়ের পর টেস্টিং ভিডিও আসবে, দেখতেই পাবে তোমরা। 60 আছে। আর এই আমাদের ঠাকুর আজ বিসর্জন আছে, হবে। কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ফাইনালি আজকে আমাদের মা মনসা দেবীর বিসর্জন। তো পুজোর ব্লগটা দেখলে, ভিডিও আপলোড করেছি, যারা যারা দেখোনি যে দেখে নাও। তো আজকে বিসর্জন, সেটারই একটা ছোট্ট ভিডিও হবে সেটা নিয়েই। তো চলো একদম মণ্ডপে যাওয়া যাক, বিসর্জনের জন্য কি কি বক্স এসছে, কি সেট আপ এসছে সেটাই দেখাবো। তারপর ঠাকুর তোলাতুলি, বিসর্জন সব কিছু দেখাবো। তো সাথে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভ্যান এসে পৌঁছেছে, কিন্তু মাইক বাঁধার লোক এখনও আসেনি, এবারে আসবে। 5টা বেজে গেল,
5 minutes later.
Set up বাঁধা শুরু হয়েছে, একটু পরে মাল চাপবে, সেটারই তোড়জোড় চলছে, অ্যাঙ্গেল বাঁধা চলছে। বক্স তোলা হয়েছে, দুটো 60 বক্স তোলা হয়েছে, আর দুটো তুলতে বাকি আছে। পুরো ফিটিংয়ের পর টেস্টিং ভিডিও আসবে, দেখতেই পাবে তোমরা। এই দুটো 6D তোলা হয়েছে, আর এইখানে দুটো 6D আছে। আর এই আমাদের ঠাকুর আজ বিসর্জন আছে, হবে। আর একটা ঠাকুর ওই দূরে আসছে, বিসর্জন হবে ওই দূরে। 6Dর পর উপরে আরেকটা 6D উঠছে। আর বক্স লাভার কথা দেখতেই পাচ্ছ, এত বক্স লাভার। চল উঠে গেছে।
তো বন্ধুরা, বিসর্জনের অনেক কাজ ছিল, ওই জন্য আমি পুরো ফিটিং ভিডিওটা করতে পারিনি। তো টেস্টিং হচ্ছে, দেখে নাও কেমন সেট আপটা বাজছে, অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা।
তো বন্ধুরা দেখতে পারছো এই মুহূর্তে আমাদের বিসর্জন বেরিয়ে গেছে। প্রথমে মা মনসা আমাদের ঠাকুর আছে, তারপর আছে জেনারেটর, তারপর আছে বক্স। লাস্টে আমাদের বক্সটা এই কারণে বন্ধ আছে কারণ মানুষ একজন অসুস্থ আছে, এই কারণে আমাদের বক্সটা বন্ধ রাখতে হয়েছে। কারণ কারুর অসুবিধা হোক সেটা আমরা চাই না, সেই জন্য আমরা বক্সটা বন্ধ রেখেছি। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এই বিসর্জনের টোটাল ভিডিওটা, টোটাল যাবতীয় জিনিস এই ভিডিওর মাধ্যমে থাকবে। তো ভিডিওটা এনজয় করো, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা বন্ধুরা।
1 hour later.
তো গাইস এই মুহূর্তে আমাদের ঠাকুর পুকুর পাড়ের কাছাকাছি প্রায় চলে এসেছে, সেই জন্য সেট আপকে আলাদা করা হচ্ছে, কারণ পুকুর পাড়ে সেট আপ যাবে না। তো মায়ের বিসর্জনের ভিডিওটা দেখো তোমরা, কেমন লাগছে জানিও।
দাঁড়া, লাইটটা জ্বালে।
ঘুরবি ঘুরবে ঘুরবে, ঘুরিয়া ঘুরিয়া। এক হয়েছে না, দুই,
বাবা জুম করেছো?
দুই হয়েছে, দুই হয়েছে না, তিন,
জুম হয়েছে? ঠিক আছে, ঠিক আছে।
তিন হয়েছে না, তিন হয়েছে। ঘোষ ছাড়েন না, গো ছাড়েন না। চার, চার হয়েছে না, পাঁচ, দাঁড়া লম্বা হোক, পাঁচ হয়েছে, পাঁচ হয়েছে, পাঁচ হয়েছে।
হয়ে গেছে, লে লে লে।
ঘুরা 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 ঘুরা, চার একসাথে ঘুরা, সামনে যাবা।
ধরে রয়েছে।
ছয়, ছয়, ছয় ফেলে দিয়ে রে, ফেলে দিয়েছিল যারা,
বাবা।
ফেলে দিয়েছিল।